সন্তান জন্মের সাত দিনের মধ্যে দিতে দিতে না পারলে আর পরে দেওয়া যাবে কিনা সন্তান জন্মের পর হবে কোন দিনে সপ্তম দিনে প্রশ্ন করতে ভাই লিখেছেন সাত দিনের মধ্যে দিতে হবে সাত দিনের মধ্যে বলতে সপ্তম দিনে দিতে হবে ছয় দিনের দিন না পাঁচ দিনের দিন না যেদিন জন্মগ্রহণ করেছে আর সাত দিন পরে না সপ্তম দিনে সপ্তম দিন মানে কি যেদিন জন্মদিন জন্ম গ্রহণ করেছে শিশু সেটাকে এক ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে সাত হবে যে দিনে কি দিতে হবে আকিকা দিতে হবে এটা হলো ওই দিনে আকিকা দেওয়াটা হলো সুন্নাত আর যদি সপ্তম দিনে দিতে না পারেন কোন কোন বর্ণায় চোদ্দতম এবং একুশতম দিনে কোথাও আছে এই দিনগুলোতেও যদি দিতে না পারেন অনেক সময় বাবার হাতে পয়সা করেছিল না তাহলে সেক্ষেত্রে কি করবেন বড় হওয়ার পরেও আঁকিকা দিতে পারবেন এটি বিশুদ্ধতর মত বিভিন্ন সালাফ থেকে বড় হওয়ার পরেও আকিকা দেওয়ার কথা বর্ণিত আছে যদিও সুন্না হল সপ্তম দিনে দেওয়া সেটা মিস হয়ে গেলে একবারে না দেওয়ার চাইতে পরবর্তীতে দেওয়া যায় আছে এবং এটা অনেক সালাফ থেকে প্রমাণিত আমল